পাকা ধান গ্রামীণ জীবনের এক অনন্য প্রতীক। এটি কেবলমাত্র একটি ফসল নয়, বরং এটি কৃষকের পরিশ্রম, প্রকৃতির আশীর্বাদ এবং উৎসবের আনন্দের প্রতীক। পাকা ধান দেখলে মন ভরে যায়, কারণ এটি সমৃদ্ধির প্রতীক। কৃষকের মাসব্যাপী পরিশ্রম, পরিচর্যা এবং প্রকৃতির সঙ্গে মানিয়ে চলার ফল পাকা ধান। এটি সংগ্রহের সময় কৃষকের মুখে এক অনন্য আনন্দ ফুটে ওঠে। পাকা ধান কাটার সময় অনেক গ্রামে নবান্ন উৎসব পালন করা হয়। এই উৎসবে নতুন ধান দিয়ে পিঠা, পুলি, পায়েস তৈরি করা হয় এবং সবাই মিলে খাওয়া দাওয়া করে। পাকা ধান বাংলাদেশের কৃষি অর্থনীতির মেরুদণ্ড। ধান উৎপাদন শুধু মানুষের খাদ্য চাহিদা পূরণই করে না, বরং এর উপর ভিত্তি করে অনেক মানুষের জীবিকা চলে। পাকা ধানের সোনালি রং মাঠকে নতুন সাজে সাজিয়ে তোলে। দূর থেকে সেই সোনালি ক্ষেত দেখলে প্রকৃতির এক অপার সৌন্দর্য চোখে পড়ে। ধান কাটার সময় পরিবার, বন্ধু বান্ধব এবং প্রতিবেশীরা একত্রে কাজ করেন। এটি এক সামাজিক মিলনের পরিবেশ তৈরি করে। পাকা ধান শুধু খাদ্য নয়, বরং এটি আমাদের সংস্কৃতি, অর্থনীতি এবং প্রকৃতির সঙ্গে গভীর সম্পর্কিত। এটি প্রকৃতির আশীর্বাদ, যা মানুষের জীবনকে প্রাণবন্ত করে তোলে। আল্লাহ হাফেজ সবাইকে, শুভকামনা সবাই।